Hello everyone, welcome back to my channel Sampa is life স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো একদম হাই রোডের কাছেই রয়েছে আমার বাবার বাড়ি। তো ভীষণ রিকোয়েস্টেড একটা ভিডিও, দিদি তুমি তোমার বাবার বাড়ির হোম ট্যুর দাও, কেন দিচ্ছ না, কিসের জন্য দিচ্ছ না, অনেক রকমের অনেক কমেন্ট আর কি করেছো তোমরা। তো সময়ের অভাবে আর কি ভিডিও শ্যুট করা হয়নি, এটা ভুল কথা। বলো তো কী হয়েছে ব্যাপারটা, আমাদের বাড়ির হচ্ছে কাজ চলছে, তো তার জন্য আর কি আমি সেরকম ভিডিও শ্যুট করিনি। আমি ভাবলাম যে বাড়িটা একদম কমপ্লিট হোক, তারপরে আর কি ভিডিও শ্যুট করব। তো দুঃখের বিষয় হচ্ছে আমার মেয়ের স্কুলের ছুটি শেষ হয়ে গেছে, তো এখন আর কি আমার বাড়ি চলে যেতে হবে। তো মা বলছিল যে কিছুদিন পরে যাস, দু একদিন পর জামাই ষষ্ঠীটা সামনে রয়েছে, জামাই ষষ্ঠী খেয়ে তারপরের দিন চলে যাস। আমি বললাম যে না, যেহেতু আমার মেয়ের স্কুল খুলেছে আমি একদমই থাকবো না, এতদিন তো থাকলাম, এখন আর থাকা যাবে না। যখন আর কি দুর্গাপুজো আসবে তখন আর কি আসবো। তো মা বলল ঠিক আছে, তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো, তোমাদের ইচ্ছের বিরুদ্ধে আমি আর কিছু বলবো না। বললাম ঠিক আছে, তাহলে আমি চলে যাই। তার জন্য কি করলাম, যেহেতু আমি কালকে চলে আসবো তার আগের দিন আমি আর কি ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম। এখন আমি আছি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তোমরা তো আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে খুব অসুবিধা হচ্ছে। তো আমি ভাবলাম অনেক কয়েকদিন ধরেই সেরকম ভিডিও শ্যুট করা হয়নি বা ভিডিও দিতে পারিনি। আর সামনেই তো দেখলে আমাদের বাড়ির সামনেই রয়েছে হচ্ছে মা তারার মন্দির। তো অনেকেই জিজ্ঞাসা করো যে এইগুলো কিসের দোকান, তো এটা রয়েছে এই যে টাটা মোটরস, এটা হচ্ছে একটা গাড়ির আর কি রয়েছে, মানে ওই কি বলে ছোট ছোট ওই চার চাক্কাগুলো হয় না, চার চাক্কা সেইগুলো। আর পাশে রয়েছে হচ্ছে সুজুকি শোরুম, এগুলো হচ্ছে সব ভাড়া দেওয়া রয়েছে। আর এই যে তার পাশে আমার মেয়েকে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমার বাবার দোকান আর কি, নিজেই চালায়। এগুলো সবগুলোই আমার নিজেদের, তো বাবা হচ্ছে ওই পাশেরগুলো ভাড়া দিয়েছে, আর এইটা হচ্ছে এখনও ভাড়া দেয়নি। এটা রয়েছে হচ্ছে মোটর গাড়ির গ্যারেজ। মোটর গাড়ি বলতে কি বলো তো, চার চাক্কাও সারানো হয়, লরিও সারানো হয়, আবার হচ্ছে মোটর সাইকেলও ধোয়া হয়, সব কিছু সার্ভিসিং করা হয়। এই যে দেখতে পাচ্ছ একটা ধোয়ার মতো জায়গা রয়েছে, এখানে আর কি বড় গাড়িগুলো উঠিয়ে আর কি সার্ভিসিং করা হয়। আর এই যে দেখো আমার মেয়েকে বললাম চলো ওপরে চলে যাই, ও বললে যে না আমি যাবো না এখন, পরে যাব। তো আমি বললাম ব্রাশ করেছি, ব্রাশটা তো শুকিয়ে গেছে, মুখটা ধুয়ে দেবো। আর এই যে দেখো এখানে রয়েছে হচ্ছে সমস্ত গাড়ির পার্টস, যেরকম ধরো ওই যে হচ্ছে মোটর সাইকেল, তারপরে হয়েছে ওই চার চাক্কা, তারপরে হয়েছে লরি, বাস, সমস্ত কিছুরই। আর যেই ফটোগুলো দেখাচ্ছি, আমার বাবা হচ্ছে বাইরের দেশে থাকতো, সৌদি আরব, তো ওখানে আর কি বাবা কাজকর্ম শিখেছে। এখন আর কি চলে যাচ্ছি হচ্ছে দোতলায়। তো দেখো এই যে সিঁড়ির মধ্যে রয়েছে অনেক ধুলো, অনেকেই ভাবতে পারো হয়তো আমার মা নোংরা, ঘরবাড়ি পরিষ্কার করে না, সেরকমটা কিছুই না। বলো তো কি হয়েছে, এত নোংরা পড়েছে হচ্ছে বাড়ির কাজ হচ্ছে, যেহেতু এই দোতলার উপর দিয়ে আর কি তিনতলায় সমস্ত জিনিস নেওয়া হচ্ছে, অনেক রকমের কাজ থাকে তো একটা বাড়ি করতে, মানে কি বলবো যতটা না সময় লাগে তার থেকে সাজাতে রং করতে তার থেকে বেশি সময় লাগে। আর এই যে দেখো ধুলো বালি পড়ে অবস্থা খুবই খারাপ। তো আমি এর জন্যই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইনি। তো ভাবলাম তোমরাও তো আমার ফ্যামিলি, তাই না? যেরকম আমি তোমাদের সঙ্গে ভালোটাও শেয়ার করি সেরকম খারাপটাও শেয়ার করব, কি আছে। তো সেই ভেবেই আর কি ভিডিও শ্যুট করলাম। বিশ্বাস করো অনেক দিদিভাইরা আছো যারা আমাকে নিজের থেকেও মানে নিজের ভাই বোনদের মতো করেই ভালোবাসো, তো তাদের জন্যই আর কি ভিডিওটা শ্যুট করা। তো দেখো ফার্স্টেই আর কি ঢুকে রয়েছে হচ্ছে একটা রুম, পরপর হচ্ছে তিনতলায় বানানো হয়েছে ছটা রুম, ছটা পায়খানা বাথরুম আর হচ্ছে ছটা রান্নাঘর। এইগুলো হচ্ছে ভাড়া দেওয়ার সিস্টেম করেই করা রয়েছে, কারণ হচ্ছে আমাদের বাড়ির সামনেই রয়েছে হসপিটাল। তো অনেক দূর দূর থেকে আর কি লোকজন আসে এখানে নার্সের ট্রেনিং পড়ে, এমনকি নার্সের চাকরি করে, তাদের জন্যই আর কি তৈরি করা। বাবা ভাবছিল যে না এখন আমি বাড়িটা বানাবো না, কয়েকদিন পরেই বানাবো। তো সামনেই হচ্ছে আমাদের বাড়ির সামনে আর কি মেডিকেল কলেজ হচ্ছে, তার জন্য বাবা ভাবলো যে যদি বানিয়ে রাখি তাহলে কাজেই লাগবে, তার জন্য আর কি বানিয়ে রাখা। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রুমের সঙ্গে রয়েছে হচ্ছে পায়খানা বাথরুম, রান্নাঘর, ডাইনিং রুম, মানে এক এক ফ্যামিলি করে আর কি সেরকম সিস্টেম করে করা হয়েছে। যথেষ্ট সুন্দর হয়েছে। এমনকি যত মিস্ত্রিরা কাজ করেছে আমাদের বাড়িতে সবাই আর কি আমার বাবাকে সেলুট দিয়েছে, বলছে সত্যি আপনার বুদ্ধি না অপূর্ব। এমনিতেও আমার বাবার সত্যি বুদ্ধিজ্ঞান অনেক ভালো আর অনেক কিছু বোঝে। আজকে বুদ্ধিটা ছিল বলেই এইভাবেই দাঁড়িয়েছে, নয়তো আমার বাবার পেছনে অনেক রকমের অনেক শত্রু ছিল। বিশেষ করে আমার নিজের কাছের ফ্যামিলির লোকরাই কোনো দিন ভালো চায়নি, আমার বাবার ফ্যামিলির কথা বলছি। আমার অনেক কাকা জেঠুরা অনেকেই আর কি আমার বাবার ভালো দেখতে পারেনি, হয়তো তাদের থেকে আমার বাবা অনেক অনেক ভালো আছে। অনেকে হয়তো বলতে পারে যে আমি হচ্ছে এই জিনিসগুলো দেখাচ্ছি আর কি শোনাচ্ছি, সেরকম কিছুই না। বিশ্বাস করো যখন আর কি অনেক কষ্ট করার পর কোনো কিছু আনন্দের মুহূর্ত আসে না, তখন আর নিজেকে আর কি ধরে রাখা যায় না, তখন মনে হয় যে চিৎকার করে সব কিছু বলি। এমন একটা সময় ছিল না আমার বাবা কিছুতেই ওপরের দিকে উঠতে পারেনি, মানে সব সময় আর কি বাবা নিচের দিকে নেমে যেত, অনেক কথা। তো সেই সমস্ত জিনিস আর কি সোশ্যাল মিডিয়ায় আর বলতে চাইলাম না, অনেক কিছু ঘটে গেছে, তো সেই সমস্ত কিছু বললাম না, থাক নয় কি আছে। আমরা ভালো আছি, সুস্থ আছি, এটাই ভগবানের কাছে আশীর্বাদ করি। যে যেখানে থাকে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাই, আর কিছুই না। তো যাই হোক অনেক কিছুই বললাম। এমনকি অনেকে আমাকে বলো দিদি তাহলে তুমি তো একটা রুমে থেকে যেতে পারো তোমার বাবার বাড়িতে, যেহেতু এখানে স্কুল পাঠশালা সব কিছু সুযোগ সুবিধা ভালো, যতই বাবার বাড়ি থাক না কেন বলো তো সেইটা হচ্ছে মেয়েদের নিজের বাড়ি হয় না। শ্বশুর বাড়ি ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন ওইটা একটা নিজের বাড়ি, আলাদাই অধিকার। আমি থেকে গেলে থেকে যেতেই পারি, সেরকম কোনো অসুবিধাই নেই, কিন্তু আমি থাকবো না। আমার এটা মানে কি বলবো বিয়ের পর মনে হয় না যে এইটা আমার নিজের বাড়ি, যতই আমি বলি না কেন বাবার বাড়ি আছি, খাচ্ছি দাচ্ছি, ভালো আছি, হ্যাঁ ওইটুকুই ঠিক আছে, কিন্তু লাইফ টাইমের জন্য বাবার বাড়ি কাটানো অসম্ভব। তো দেখো বিশেষ করে এই রুমটা যে ভাড়া নেবে তার তো মানে কি বলবো অসাধারণ একটা ভিউ।
মানে কি বলবো, হসপিটালটাও দেখতে পাবে, তার পাশে রয়েছে রেল লাইন, সেটাও দেখতে পারবে। সত্যি এখানটায় আসলে না মনটা খুব ভালো হয়ে যায়। তো এখন আর কি আমি ভিডিওটা আর কি এডিট করছি শ্বশুরবাড়ি থেকে। ভীষণ মন খারাপ লাগছে বাড়িটা দেখে, খুব খারাপ লাগছে যে দুদিন আগে আমি ছিলাম, আমি ভিডিও করছিলাম। এটাই তো মেয়েদের জীবন, তাই না? মেয়েদের হচ্ছে মানিয়ে নিতে নিতেই জীবন শেষ, আর মানুষের মন রক্ষা করতেই জীবন শেষ। সত্যি কথা বলতে বিয়ে না হলে বুঝতেই পারতাম না মেয়েদের যে কত রকমের দোষ বেরোয়। বিয়ে হয়েছে বলেই আজকে অনেক কিছু জানতে পেরেছি। মেয়েদের জীবন সত্যি কি অদ্ভুত, তাই না? এই আমার মেয়েটাকে দিয়েই আমি ভাবি কত ছোট ছিল, আর দেখো তো দেখতে দেখতে কত বড় হয়ে গেল। সত্যি এও তো একদিন আমার মতো ঘর করবে, বাড়ি করবে। যাই হোক, এই যে এখন উঠে যাচ্ছি হচ্ছে চারতলায়, মানে ছাদ যেখানে রয়েছে সেখানেই আর কি যাচ্ছি। তো ওখানে আর কি চারতলার প্ল্যানিং রয়েছে, কখনো যদি ভবিষ্যতে ভাই পারে তাহলে করবে। তো অনেকেই জিজ্ঞাসা করো যে আমরা কয় ভাই বোন, আমরা হচ্ছে দু বোন এক ভাই। তো দেখো ছাদে হচ্ছে রোদ উঠে গেছে, এখন মোটামুটি বেজেছিল হচ্ছে সাড়ে আটটার মতো। তো ছাদের ভিউটাও খুব সুন্দর আসে। পাশেই রয়েছে পেট্রোল পাম্প, তোমরা দেখতে পাচ্ছ যে পেট্রোল পাম্পের স্টিকারটা অনেক সময় আমার ফোনে চলে আসে যখন আর কি আমি ভিডিও এডিট করি। বিশ্বাস করো এত ঠান্ডা লেগেছে না, এসে হচ্ছে ঝট করে এত কাজকর্ম করেছি, যেহেতু অনেক দিন বাড়ি ছিলাম না, মোটামুটি এক দেড় মাস। দেখবে দুদিন যদি ঘর ঝাড় না দাও তাহলে কিন্তু ঘরটা কেমন নোংরা হয়ে যায়। যেহেতু এক মাস বাড়ি ছিলাম না, ঘর দরজা পরিষ্কার করতে করতে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সব সময় এসির ভেতরে থাকতাম। শ্বশুর বাড়িতেও এসি আছে, কিন্তু তার মধ্যে তো একটু কাজকর্ম করতে হচ্ছে, গ্রামের পরিবেশ, গ্রামের সব কিছু। তো অনেকেই বলো যে আমি গ্রাম গ্রাম বলি বলো, অনেকে বলো তাহলে বিয়ে করেছো কেন? সেটা না, যেটা সত্যি সেটাই বলে, আমি কখনো মিথ্যে বলি না। যতটুক যা চেষ্টা করি সত্যিটা বলারই চেষ্টা করি। আর এই যে দেখো সব খুঁটিগুলো আর কি বাবা বানিয়ে রেখেছে। দেখা যাক ভবিষ্যতে ভাই পারে নাকি বাড়ি বানাতে, যদি পারে তাহলে তো ভালো কথা, না পারলে এইভাবেই থাকবে, তো যথেষ্ট আছে। আমি বলি যে থাক, যদি ইচ্ছে হয় তাহলে বানাবে, ইচ্ছে না হলে বানাবে না।
তো এই।
এই যে যেই পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছ না, দু হাজার কুড়ি সালে এখানটায় আর কি প্যান্ডেল করে আমরা বিয়ের খাওয়া দাওয়া সব কিছু হয়েছিল, আর ছাদে করেছিল হচ্ছে বিয়ের প্যান্ডেল। তো যাই হোক, এখানেই আর কি ভিডিওটা শেষ করছি।